Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস টুয়েলভ পলিটিক্যাল সায়েন্সের নয় নম্বর চ্যাপ্টারের বড় প্রশ্ন নিয়ে। এর আগে আমরা একটা বড় প্রশ্ন আলোচনা করেছিলাম, সেটা ছিল ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে করো ওই প্রশ্নটাই পরীক্ষায় চলে এসেছে। আজকে আমরা আলোচনা করব ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী। ওকে, এটা তোমরা একটু দেখে মানে যেও। দেখো, ধরে নাও তোমাদের পরীক্ষায় দুটি কোশ্চেন এসছে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী অথবা দিয়ে ভারতের লোক আদালতের গঠন। তাহলে তোমরা কোনটা অ্যাটেম্প করবে? অবশ্যই ভারতের সুপ্রিম কোর্টের নোটটা অ্যাটেম্প করবে, কারণ ওই নোটটা যদি লেখো তাহলে বেশি চান্স আছে ফুল মার্কস পাওয়ার, এটাও পাবে। কিন্তু কোশ্চেন তোমাকে বুঝতে হবে কোন কোশ্চেনটা অ্যাটেম্প করলে আমার নাম্বারটাও সব থেকে বেশি উঠবে। ওকে, যাই হোক, পরে এগুলো আমরা আলোচনা করব। প্রথম দেখো যেটা বলছি, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। তো প্রথমে আমরা দেখব লোক আদালত কি। দেখো, ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালত হলো প্রচলিত আদালতগুলির বাইরে বিরোধ নিষ্পত্তির একটি বিকল্প ব্যবস্থা। অর্থাৎ আমাদের যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জেলা কোর্ট রয়েছে, সেই কোর্টগুলোর বাইরে বিভিন্ন রকমের সমস্যার সমস্যার সমাধান করার জন্য একটা আলাদা ব্যবস্থা। বিচার ব্যবস্থাকে সাধারণ মানুষের কাছে স্বল্প ব্যয়ে ও স্বল্প সময়ে, খুব ইম্পর্টেন্ট লাইন, পৌঁছে দেওয়ার এক প্রগতিশীল পদক্ষেপ হলো লোক আদালত। আমরা জানি যে আমাদের দেশে কিন্তু যারা কোর্টের চক্করে পড়েছে তারাই ভালো বলতে পারবে যে যখন তুমি একবার উকিল ধরবে কোনো কেসের কারণে, এক তো তোমার টাকার খরচ, দুই নম্বর ডেটের পর ডেট বলে কি সময়ের খরচ। এই দুইয়ের হাত থেকে বাঁচানোর জন্য সাধারণ জনগণকে কোর্টের বাইরেই যেন মীমাংসা হয়ে যায় তার জন্য একটা আদালত গঠন করা হয়েছে, যেটাকে বলছে লোক আদালত। আশা করি তোমাদের কাছে এটা ক্রিস্টাল ক্লিয়ার হলো। নেক্সট দেখো, ভারতবর্ষের বিচার ব্যবস্থা ক্রমশ ব্যয়বহুল ও সময় সাপেক্ষ হওয়ায় যে সমস্যা সৃষ্টি হয়েছে তা সমাধানের জন্য এই আদালত গঠন করা হয়। ওকে, এখান থেকে আর একটু ইনফরমেশনটা আমরা দেখে নিচ্ছি। সেটা হচ্ছে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে গুজরাটের জুনাগড় জেলায় জেলার উনা সিটিতে সর্বপ্রথম লোক আদালত গঠিত হয়। দেখো, তোমাদের বইয়ে অনেক সময় দেয় ভারতের প্রথম লোক আদালত দিল্লিতে প্রতিষ্ঠিত হয়েছিল। অ্যাকচুয়ালি সর্বপ্রথম হয়েছিল গুজরাটের জুনাগড়ে, এই নামটা মনে রাখবে, উনা সিটিটার নাম মনে রাখলে হবে। পরবর্তীকালে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে দিল্লিতে হয়েছিল এবং সারা দেশে আইনের মাধ্যমে শুরু হয়েছিল উনিশশো সাতাশি সালে, যেটা আমরা আলোচনা করবো। ওকে, তা তিনটে ডেট, উনিশশো বিরানব্বই সরি উনিশশো বিরাশি সালে গুজরাটের জুনাগড়ে, উনিশশো পঁচাশি সালে দিল্লিতে, সমগ্র দেশে উনিশশো সাতাশি। ক্লিয়ার? ওকে, দেখো, তোমরা যদি এই নোটগুলোর পিডিএফ নিতে চাও এবং তোমাদের এই পিডিএফ নেওয়া বা আমার ক্লাসের মধ্যে যদি কোনো ডাউট থাকে, তাহলে এর জন্য আমি তোমাদের একটা পেড ব্যাচ শুরু করেছি। তোমরা জানো ইতিহাসের জন্য এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য দুটো আলাদা আলাদা টেলিগ্রাম গ্রুপ করা রয়েছে। সেখানে প্রত্যেকটা চ্যাপ্টারে ধরে ধরে ভিডিও লিঙ্ক, তারপরে প্রত্যেকটা চ্যাপ্টারে এসএ কিউ, এমসিকিউ এবং বড় প্রশ্নের পিডিএফ দেওয়া রয়েছে। আর একটা করে চ্যাপ্টার বাকি রয়েছে যেটা অলরেডি আপলোড হয়ে যাবে। তো ওই রকমভাবে তোমরা যদি দুটো গ্রুপকে জাস্ট দিনে তিরিশ মিনিট সময় দাও, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমরা এইচএসে hundred percent ninety to ninety five percent score করতে পারবে। ওকে, তো এর জন্য অবশ্যই তোমরা Banglar School এর সঙ্গে যুক্ত হয়ে যাও। এর জন্য খুবই খুবই অল্প তোমাদের প্রাইস রাখা হয়েছে, একদম পুরো এইচএসে মাত্র একবারই লাগবে তোমাকে পলিটিক্যাল সায়েন্সের জন্য নাইনটি নাইন রুপিস এবং হিস্ট্রির জন্য নাইনটি নাইন, এবং দুটো মিলিয়ে কত বলো তো ওয়ান সিক্সটি নাইন। এর জন্য তোমরা অবশ্যই এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আরও কিছু জানার থাকলে আমি তোমাদের বলে দেবো। হ্যাঁ, আর ভালো করে তোমরা পড়াশোনাটা করো, তাতে যুক্ত না হলেও তোমাদের অসুবিধা নেই, কারণ আমি ইউটিউবে সব কিছুই আপলোড করি। এখানে কিভাবে এই জিনিসগুলো তোমরা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পিডিএফ সহ পেয়ে যাবে। নেক্সট নেক্সট আমরা পড়বো লোক আদালতের গঠন। দেখো, ভারতের বিচার ব্যবস্থার একটি সাম্প্রতিক মৌলিক সংযোজন সংযোজন হলো লোক আদালত। উনিশশো সাতাশি সালে ভারত সরকারের আইন মন্ত্রক লিগ্যাল সার্ভিস অথরিটি অ্যাক্ট নামে যে আইন প্রবর্তন করে, তাতে সমাজের দুর্বল শ্রেণীর মানুষদের বিনামূল্যে আইনের সাহায্য দেওয়ার জন্য এই আদালত গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। তাহলে কবে? উনিশশো সাতাশি সালে লিগ্যাল সার্ভিস অথরিটি অ্যাক্টের মাধ্যমে করা হয়েছিল। এই দুটো লাইন অবশ্যই তোমাদের দিতে হবে। নেক্সট দেখো, উনিশশো চুরানব্বই সালে এই আইনটি সংশোধন করে কেন্দ্র, রাজ্য, জেলা ও তালুকে আইনগত পরিষেবা কর্তৃপক্ষ গঠন করা হয়। এই কর্তৃপক্ষের হাতে লোক আদালত গঠনের দায়িত্ব দেওয়া হয়। তাহলে লোক আদালতের গঠনের দায়িত্ব কাদের হাতে দেওয়া হয়েছিল? আইনগত পরিষেবা কর্তৃপক্ষ। দেখো, লোক আদালত একজন জেলা বিচারক ও তার মনোনীত কোনো অধস্তন বিচারক অথবা কোনো ম্যাজিস্ট্রেটকে নিয়ে গঠিত। তাহলে লোক আদালত কি নিয়ে গঠিত? একজন জেলা বিচারক এবং তার মনোনীত কোনো অধস্তন বিচারক অথবা কোনো ম্যাজিস্ট্রেটকে নিয়ে গঠিত। ওকে, তাহলে লোক আদালতের গঠন আমাদের কাছে ক্লিয়ার হলো। নেক্সট, লোক আদালতের কার্যাবলী। দেখো, লোক আদালত ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বিরোধ নিষ্পত্তির জন্য কাজ করে। এই আদালতে জটিল বিষয়গুলির বিচারের জন্য গৃহীত হয় না, সাধারণত নিম্নলিখিত মামলাগুলির বিচার হয়ে থাকে। অর্থাৎ লোক আদালতে কোনো জটিল বা কমপ্লিকেটেড জিনিসের বিচার হবে না, সাধারণ জিনিসগুলো বিচার হবে যেগুলোতে মেনলি দুটো পক্ষ থাকবে এবং দুই পক্ষের মধ্যে বাবি বাদী বিবাদী থাকবে। সেই বাদী বিবাদীর কি হবে? মিলন ঘটিয়ে দেওয়া কোর্টের বাইরে। ওকে, তো কি কি বিরোধ নিষ্পত্তি করে দেখো, প্রথম হচ্ছে দেখো, যেসব মামলার দীর্ঘদিন কোনো নিষ্পত্তি হয়নি সেই সব মামলাগুলি যদি অন্য কোনো আদালত লোক আদালতে হস্তান্তরিত করে তাহলে লোক আদালত সেই মামলার দ্রুত মীমাংসা করতে পারে। অনেক মামলা আমাদের কোর্টে পড়ে রয়েছে, সেই মামলাগুলি যদি লোক আদালতকে হস্তান্তর করে দেওয়া হয় তাহলে সেগুলোর করতে পারে, নাম্বার ওয়ান। দুই নম্বর হচ্ছে কোর্টের বাইরে আপোষ মীমাংসার উপর গুরুত্ব আরোপ করে লোক আদালত উভয় পক্ষকে বিরোধ মিটিয়ে নেওয়ার আর্জি জানিয়ে থাকে। তাহলে কোর্টের বাইরে কি করবে দেখো, কোর্টের বাইরে আপোষ মীমাংসার মাধ্যমে বাদী বিবাদীকে মিলিয়ে দিল, দেন তাদের ঝামেলা মিটিয়ে দিল। তিন নম্বর, কোনো মামলার বিচার করতে গিয়ে দোষী সাব্যস্ত ব্যক্তির কাছে ক্ষতিপূরণের দাবি চাইতে কিংবা অর্থ আদায় করতে লোক আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনে করো দুইজনের ঝামেলা হয়েছে, একজন দোষী সাব্যস্ত হয়েছে, তাকে জরিমানা করা হয়েছে, সে যদি জরিমানার টাকা দিতে অস্বীকার করে তাহলে লোক আদালত সেটা আদায় করে দিতে ভূমিকা পালন করে। নেক্সট চার নম্বর, সাধারণত ক্ষতিপূরণ সম্পর্কিত দাবি, বন্টন সংক্রান্ত মামলা, বিবাহ সংক্রান্ত বিরোধ, বীমা কোম্পানি বীমা কোম্পানিগুলির কাছে অর্থ দাবি ইত্যাদি বিষয়ে লোক আদালতের ইত্যাদি বিষয় লোক আদালতের বিচারাধীন। তাহলে কি কি জিনিস বিচারাধীন আমরা বুঝতে পারছি, সিম্পলি যেখানে দেখবে দুটো পক্ষ থাকবে মেনলি। নেক্সট পাঁচ, লোক আদালতের রায়ের বিরুদ্ধে কোনো ধরনের আপিল করা যায় না, অর্থাৎ লোক আদালত যে রায়টি গ্রহণ করে সেই রায়টি চূড়ান্ত বলে বিবেচিত হয়। এটাও খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। লাস্ট খুব ইম্পর্টেন্ট, জেসি জোহরির মতে লোক আদালত লোক আদালত বিদ্যম বিবাদমান, বিবাদ মানে বাদী বিবাদী, বিবাদমান পক্ষগুলির কাছে বন্ধু ও পথ প্রদর্শক হিসেবে এমনভাবে কাজ করে যাতে তারা একটা বোঝাপড়া বা মীমাংসায় পৌঁছাতে পারে। তাহলে জেসি জোহরির মতে লোক আদালত কি সেটা আমরা পড়লাম। লাস্ট আমরা পড়ছি উপসংহার। দেখো, পরিশেষে বলা যায় অন্যান্য সাধারণ বিচার বিভাগের ন্যায় লোক আদালতও সাক্ষ্য প্রমাণ গ্রহণ থেকে শুরু করে সরকারি সকল নথিপত্র তলব করে থাকে। মূলত লোক আদালত বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে মামলাগুলির সুষ্ঠু মীমাংসা করে নিজেদের আর্থ অর্জনের চেষ্টা করে। এই ছিল উপসংহার। খুব ইজি একটা নোট, জাস্ট পয়েন্টগুলো রিমাইন্ড করো, ভেতরে পয়েন্টগুলো তোমরা ইজিলি লিখতে পারবে। ওকে, আর যারা সিরিয়াসভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দিতে চাও তারা বাংলা সরি তারা ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের জন্য অবশ্যই Banglar School এর সঙ্গে প্রস্তুতি শুরু করে দাও। ওকে, চলো আশা করি তোমরা Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেমন করে সাপোর্ট করতে থাকছো ওই রকমভাবেই সাপোর্ট করতে থাকবে এবং তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.